মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য বীর চট্টলার বীর জনতার হৃদয়ের চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে চুয়ান্ন বছর আগে উনিশ দিন ব্যাপী আন্তর্জাতিক মাহফিলে সিরাতুন নবী প্রতিষ্ঠা করেছিলেন হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাই শাহ সাহেব কেবলা চুনতি। সিরত ময়দানের আজকে ষোলতম দিনের প্রান্ত সীমা একেবারে শেষ পর্যায়ে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, যিনি আকাশে মেঘের ঘনঘটা দিয়ে কোথাও বৃষ্টির রিমঝিম বরিশন ধারা দিয়ে তপ্ত জমিনকে শক্ত করে দিয়েছেন আর কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছেন মাহফিল করা যাবে কি যাবে না, গেলেও বাইরে মানুষ বসতে পারবে কিনা। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি অনুকূল পরিবেশ মনোরম আবহাওয়া আজকের মাহফিলের জন্য দান করলেন, আলিশা মাহবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকু আবেগ উচ্ছ্বাস ভালোবাসা আকুতি কাকুতি মিনতি জমা করে মাহবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই ষোলতম দিবসের সমাপনী অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব আজকের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, আজকের মাহফিলের বিশেষ বক্তা হিসেবে যারা আলোচনা করেছেন, আজকের এই আয়োজনে এ পর্যায়ে যিনি আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে শোনার সুযোগ করে দিয়েছেন, আবারও সবাই মিলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজন এটা আজকের আয়োজন নয়, শুরু হয়ে এসেছে চুয়ান্ন বছর আগে, আর তিল তিল করে আয়োজনকে সার্থকতায় রূপ দিয়ে শত অর্ধ বছর পার করে আপনারা আজকের এই দিন পর্যন্ত নিয়ে এসেছেন। এই মাহফিলে আমি অনেকবার এসেছি, অনেকবার আসার পরে দেখা গেল যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অনেকবার আসার পরেও সামান্য সময়ের জন্যে আমার নামের সাথে পীর সাহেব লেখা থাকার পরেও এই ময়দানে আমাকে কথা বলতে দেয়া হয়নি। হৃদয়ে আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু হৃদয়ে আমার আকুতি আছে, মাওলার দরবারে আমার মিনতি আছে। আমি দোয়া করি যারা আমাকে কথা বলতে দিল না, এই ময়দান থেকে আমাকে মাহরুম করলো, আপনাদের চাওয়ার বিনিময়ে ময়দান থেকে ওই মানুষগুলোই আজকে বিতাড়িত হয়ে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা। জাতি যখন কথা ভুলে যায় তখন তাদের ঘাড়ে এসে ওই জগদ্দল পাথর চেপে বসে আর ব্যস্তয় চলে আসে গোটা জিন্দেগিতে। আর এ থেকে যারা শিক্ষা গ্রহণ করে তারাই সোনালী ভবিষ্যৎ নির্মাণ করে। আমরা সোনালী ভবিষ্যতের এক একজন অগ্রসেনানী হতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আল্লাহর খাস মেহেরবানি, আল্লাহ অনুকূল পরিবেশ দিয়েছেন, মনোরম পরিবেশ দিয়েছেন, সুন্দর আবহাওয়া দিয়েছেন। বাংলাদেশের মানুষ আজকে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে জানে, ওরা আনন্দের হিল্লোলে অবগাহন করে। মসজিদের মিম্বারগুলো আজকে কোরআনের আলোচনা আবার কেঁপে উঠে, মাহফিলের মঞ্চগুলো আবার যেন ওই সিংহের গর্জনে নতুন করে আবার কেঁপে উঠতে শুরু করেছে। আর সিংহ শাবকেরা গোটা ময়দানে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তারা যেন অপেক্ষায় প্রহর গুনছে ইনশাআল্লাহ। বাংলার মানুষ দেখিয়ে দিতে চায়, তারা নিথর নিস্তব্ধ থাকতে চায় না, তারা দেখিয়ে দিতে চায় বাংলার জমিন তারা কাঁপিয়ে দিতে জানে। সুতরাং সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য উনিশ দিনের সিরাত মাহফিল আমাদের জন্য রসদের ভূমিকা পালন করবে, আমাদের জন্য উজ্জীবিত শক্তি হিসেবে পালন করবে। আর সেই সম্পর্কে নবীর জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা, ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া মানুষ বানিয়েছেন লক্ষ কোটি বছর আগে। এ দুনিয়াতে মানুষ ছিল না, এ দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। জিনারা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠিয়ে জিনদেরকে পিটিয়ে আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। গোটা পৃথিবী নিয়ন্ত্রণের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য সকল জায়গায় এক একটা অবকাঠামো আছে। বাংলাদেশে যেমন সংসদ, ভারতে যেমন লোকসভা, ব্রিটেনে যেমন পার্লামেন্ট, আমেরিকাতে যেমন হোয়াইট হাউস, আপনার সৌদি আরবে যেমন মজলিসে শুরা, এমন করে এক এক দেশে এক একটা অবকাঠামো আছে। আফসোস হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা সংসদ আছে, সেই সংসদ আর বাংলাদেশের সংসদ হিসাব মিলালে দেখা যায় আকাশ পাতাল তফাৎ। বাংলাদেশের এই সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে ছিল, খারাপ মানুষ ছিল নাকি ছিল না? সুদখোর, মদখোর, ঘুষখোর, নর্তকী, গায়কী। এই বাংলাদেশের সংসদ কলুষিত হয়েছে ওই মানুষগুলোর মাধ্যমে যারা মোটেও বাংলাদেশের বিরাট শতকরা বিরানব্বই জন মুসলমানের সেন্টিমেন্টের সাথে যায় না, ঠিক কিনা বলেন? ওদেরকে দিয়ে সংসদকে অনেকটা আপনার খেলার ঘর হিসেবে, তাসের ঘর হিসেবে বানানো হয়েছে। অথচ আল্লাহর যে সংসদ, সেখানে স্পিকার হচ্ছেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা এমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সমস্ত ফেরেশতারা। ওরা জানতে চাইল, মাওলা ও রব্বে করিম, কেন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করেছেন, কেন ডাকে পাঠিয়েছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, দেড় হাজার বছর পরে, ওই নবী আসার পরে দেড় হাজার বছর পরে চুনতীর সীরত ময়দানের মানুষগুলো আলোচনার আলোচ্য বিষয়টুকুন যেন জানতে পারে, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের মাধ্যমে আলোচনার আলোচ্য বিষয়টুকুন তুলে ধরেছেন। সে বিষয়টি কি ছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।